আজকের ভিডিওতে আকর্ষণীয় একটা স্কোয়ার অকটেন ড্রাইভের গাড়ি, খুবই অসাধারণ একটি গাড়ি এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনে দিয়ে শুরু করতেছি বাবু ভাই, আপনার হেডলাইটটা একদম 100% authentic original, projection headlight, ফগলাইটের ব্যবহার রয়েছে এবং ক্যাচিং করা। আপনার সামনে গ্রিলটা দেখতেছেন খুবই অসাধারণ এবং মনোরম। স্কোয়ার গাড়ির সবচেয়ে সৌন্দর্যটাই ভাই সামনের এই লুকটার গ্রিলটা।
জি
আর এছাড়া হেডলাইটটা দেখতেছেন কোনো স্ক্র্যাচ নাই, একদম অরিজিনাল কন্ডিশনের গাড়ি, ফুল গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো হিটিং হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস অথেন্টিক অরিজিনাল। এবং এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক সহ।
জি,
এবং চাকার রিংগুলো দেখতেছেন অসাধারণ ফ্রেশ এবং চাকাগুলো একদম নতুনের মতো।
ওকে,
বাম সাইডের ফুল বডি, কোনো অ্যাক্সিডেন্ট বা হিটিং হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশন।
ভিতরটা
এবং ভিতরটা দেখেন, দেখুন প্রত্যেকটা বাস, প্রত্যেকটা ডোরের ভিতরে মেরুন ইন্টেরিয়র এবং ফুল ফ্রেশ কন্ডিশন এবং অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো আছে। আর ভিতরটা আপনার এসে chocolate interior, GIP ma'am grade, double door power.
জি, ডোর পাওয়ার, জি, দুটা ডোরই পাওয়ার।
এবং এটা কিন্তু 8 সিট পাওয়ার, 8 সিটের গাড়ি ভাইয়া। মাঝখানে কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে, সেন্ট্রাল এসি, পিছন থেকে কন্ট্রোল করা যায়। আর আপনার ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই ফ্রেশ এবং নতুনের মতো।
জি, ওকে। এবং তেলেরটা সবচেয়ে চাহিদা,
তেলের গাড়ি সবচেয়ে চাহিদা বেশি, খুব কম পাওয়া যায়। এবং পিছনে দেখবেন 100% authentic original backlight, original glass এবং সোলারের ব্যবহার রয়েছে এবং স্কোয়ার লেখাটা অসাধারণ ফ্রেশ। নাম্বার প্লেট দেখলেই বোঝা যায় গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এটা কিন্তু ভাইয়া এলপিজি করা, তাও আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা, একদম আপনার ইটালিয়ান কিট দিয়ে।
এলপিজি করা আছে। ওকে,
এবং ভিতরটা দেখেন ভাইয়া, সিলিং দেখেন, ভিতরের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অসাধারণ একটি সিট কাভার লাগানো আছে এবং প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা জয়েন্ট একদম অরিজিনাল কন্ডিশন, কোনো হিটিং হিস্ট্রি নেই।
জি
এবং ডান সাইডের বডিটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ভাঁজ দেখলে বোঝা যায় গাড়িটা কতটা ফ্রেশ। এবং ভাই আগেই বলছি ডাবল ডোরে কিন্তু পাওয়ার।
জি, ডাবল ডোর পাওয়ার।
ভিতরের কন্ডিশন এইগুলা দেখেন ভাই, এই যে জাপানি স্টিকারগুলা এখনো যেভাবে তো সেভাবেই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো টাচ আপের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
জি,
এবং সামনের দিক থেকে দেখতেছেন পুশ স্টার্ট আপনার, এবং ড্যাশবোর্ডটা হচ্ছে চকলেট ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, তারপর সফট টাচ এসির ব্যবহার রয়েছে।
25 স্টার।
ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ, অসাধারণ কন্ডিশন। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন ভাই, একদম নতুনের মতো।
এবং এটা সিসিটা হচ্ছে 2000।
2000 সিসির গাড়ি, এলপিজি করা, তেলের গাড়ি, খুব চাহিদাপূর্ণ গাড়ি, 16 গাড়ি তেলের গাড়ি খুঁজলেও পাওয়া যাবে না একটা, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
জি জি,
ইঞ্জিনটা দেখলেই বোঝা যায় গাড়িটা একদম সীমিত চলা গাড়ি। এটা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000, আসলে অনার করতে পারবো।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 13 বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশের গেটে, রনি কার্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।